আজকে বাজার থেকে 50টা হীরা কিনে নিয়ে আসলাম। এই যে কথায় আছে না, বাঙালি যদি জানতো কাল কেয়ামত হবে তাহলে আজকে তজমির দামটাও হয়তো বাড়িয়ে দিত। এই কথাটার যথাযথ প্রমাণ পাওয়া যায় কাঁচা বাজারেই ঢুকলে। যেহেতু সপ্তাহে দু একদিন কাঁচা বাজারে ঢোকা হয়, এখন তো ফলের সিজন, তো বাজারে ঢুকতে না ঢুকতেই চোখ পড়লো লিচুর দিকে। আর লিচুর দিকে চোখ পড়ার সাথে সাথেই মনে হলো মেয়ের কথা। তো ভাবলাম কিছু লিচু নিয়ে যাই। তো মামার কাছে জিজ্ঞেস করলাম লিচুর দামের কথা। দাম শুনে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। দেশি ফলেই যদি এত দাম হয়, আর বাইরের ফলের কথা তো বাদই দিলাম। এদের কাছে যদি জিজ্ঞেস করা হয় এত দাম কেন, এরা বলবে আমাদের বেশি দিয়ে কেনা, তাই বেশি দিয়ে বিক্রি করতে হবে। অথচ টিভি নিউজে প্রায় সময়ই দেখে থাকি বাগানের মালিকরা অর্ধেক দামও এরা পাইতেছে না। অনেক সময় দেখা যায় এদের প্রাপ্যটা এরা পায় না দেখে বাগান করাই ছেড়ে দেয়। এর কারণে আরও জিনিসপত্রের দাম আরও বেড়ে যায়। অনেকেই আবার বলবেন দাম যতই হোক আপনি কি খাওয়া বাদ দিছেন? না, আমি খাওয়া বাদ দেইনি, সৃষ্টিকর্তা হয়তো বা আমার তৌফিক দিছে তাই আমি কিনে খাইতেছি। কিন্তু আমার থেকে যারাও নিম্ন আয়ের মানুষ আছে তাদের বাচ্চাদের সামনে এই খাবারটা কিভাবে দিবে সেইটাই আমার মাথায় চলে আসে। অনেক সময় আছে স্বাদ থাকলেও সাধ্য নাই, ওই রকমই একটা ব্যাপার আমার। আমার চোখে দেখা আশেপাশে কিছু মানুষ আছে, তাদের প্রতিও আমার একটা দায়বদ্ধতা থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ওই কাজগুলো করতে পারি। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, এর মাঝে আমি একটা লিচু পুডিং বানিয়ে ফেললাম। এখনকার বাচ্চারা মোবাইলে নানা রকম খাবার দেখে শুধু বায়না করে এইটা খাবো ওইটা খাবো। তো আমারও ভালো লাগে নতুন নতুন জিনিস ট্রাই করতে, সেইগুলো আপনাদের সাথে টুকটাক আমি একটু শেয়ার করি। তো এই তো লিচু পুডিংটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটু আপনাদের মাঝে কেটে দেখাবো যে লিচু পুডিংটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। বাচ্চাদেরকে খুশি করতে কিন্তু আহামরি কিছু লাগে না, একটু ভিন্ন রকমের খাবার দাবার একটু কমের ভিতরে ভালো কিছু দিলেই কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আল্লাহ আমাকে এমন একটা সন্তান দান করেছে, একে খুশি করতে আমার তেমন কোনো কষ্ট করতে হয় না। লিচু পুডিং বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, আগার আগার পাউডার হইলেই হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন।